বিভাগের কৃষি প্রণোদনার আওতায় যে বৃক্ষরোপণ কর্মসূচি, সেই কর্মসূচির আলোকে যে বৃক্ষ বিতরণ, গাছ বিতরণ, এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট বিভিন্ন পর্যায়ের উপজেলার কর্মকর্তাবৃন্দ, আমার সামনে উপবিষ্ট সরকারি কর্মকর্তাবৃন্দ, সম্মানিত শিক্ষকবৃন্দ, আমাদের, আমরা বলি আমাদের প্রাণ, আমাদের কৃষক ভাইয়েরা এবং আগামী প্রজন্ম যারা এই দেশকে পরিচালনা করবে সেই ছাত্রছাত্রীরা এবং আমার প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক ভাইয়েরা, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি প্রথমেই উপজেলা নির্বাহী অফিসারকে ধন্যবাদ জানাচ্ছি এই জন্য যে তার একটি স্মার্ট ইনিশিয়েটিভ সে এই উপজেলায় যে সিসি ক্যামেরা লাগিয়েছে এবং এই সিসি ক্যামেরার মাধ্যমে আমরা শহরের গুরুত্বপূর্ণ যে স্থাপনা, যে জায়গাগুলো আছে সেগুলোকে আমরা মনিটরিং আওতায় নিয়ে আসতে পারবো। শহরের যানজট থেকে শুরু করে মাদক এবং বিভিন্ন ধরনের অপরাধ, অপরাধের সাথে যারা জড়িত আছে তাদেরকে শনাক্তকরণ প্রক্রিয়াটা খুবই সহজ হয়ে যাবে। এই জন্য ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু একটি বিষয় মনে রাখতে হবে যে টেকনোলজিকে বলা হয় যে technology is a useful servant but dangerous master. আপনি যদি টেকনোলজিকে ইউজ করতে পারেন, আপনি যদি তাকে কমান্ড করতে পারেন, তাহলে সে আপনার কথা মতো কাজ করবে। কিন্তু সে যদি আপনাকে কমান্ড করে, সে যদি আপনার উপরে নিয়ন্ত্রণ রাখে, তাহলে সে সে আর ইউজফুল সার্ভেন্ট থাকবে না, সে হবে ডেঞ্জারাস মাস্টার। সুতরাং আমাদের এই প্রযুক্তির, এই বিশ্বে যে প্রযুক্তির দাপট চলছে, প্রযুক্তির যে রাজত্ব চলছে, সেই রাজত্বে আমরা যদি ভাগ বসাতে চাই, তাহলে এই প্রযুক্তি জ্ঞান, এই প্রযুক্তি জ্ঞানের দক্ষতা অর্জনের কোনো বিকল্প নেই। আমরা শুধু মুখে মুখে বললেই হবে না যে আমরা প্রযুক্তির জ্ঞান অর্জন করব, সেটি বাস্তবিক প্রয়োগ আমাদের থাকতে হবে। সম্মানিত শিক্ষক মহোদয়রা যারা আছেন, তারা নিজেদেরকে সেই প্রযুক্তিগত জ্ঞানে দক্ষ করবেন। প্রযুক্তিকে ভয় পাওয়ার কিছু নেই, এটি মানুষের সৃষ্টি এবং প্রযুক্তিকে আপনি চাইলেও দূরে ঠেলে দিতে পারবেন না। এটি ওয়ার্ল্ডের ডিমান্ড, বিশ্বের এটি চাহিদা এবং এর প্রসার ব্যাপ্তি বাড়ছে এবং এটি বাড়বে। সুতরাং এই টেকনোলজিক্যাল যে ডেভেলপমেন্ট হচ্ছে, এটিকে এমব্রেস করতে হবে। আমরা আমাদের সন্তানদেরকে, যারা আগামী দিনে যারা এই দেশ পরিচালনা করবে, তাদেরকে প্রযুক্তিগত শিক্ষায় আমরা শিক্ষিত করে তুলব। আজকে বই বিতরণ করা হচ্ছে। আমরা সবাই শিক্ষিত হতে চাই, আমরা অনেক জ্ঞান অর্জন করতে চাই, কিন্তু আমরা আমরা কি প্রকৃত শিক্ষায় শিক্ষিত হতে পারছি? আমরা সবাই ভালো রেজাল্ট করতে চাই, কিন্তু আমরা কি ভালো মানুষ হতে পারছি? আমরা কি মানুষের প্রতি মানবিক হতে পারছি? শিক্ষা যদি আপনার সামনের দুটি চোখ ছাড়াও মনের দুটি চোখকে না খুলে, আপনার স্বার্থের চোখটিকে যদি বন্ধ না করে দেয়, তাহলে কি আমরা প্রকৃত শিক্ষায় শিক্ষিত হতে পারলাম? আমরা যারা শিক্ষক আছি, আমরা তো আদর্শ, আমরা আইডল, আমরা কি আমাদের অবস্থানটা ধরে রাখতে পারছি কিনা? আমরা কি আগামী প্রজন্মের সামনে নিজেদেরকে অনুকরণীয়, অনুসরণীয় ব্যক্তি হিসাবে নিজেদেরকে মেলে ধরতে পারছি কিনা, সেটি ভেবে দেখতে হবে। আমরা যদি তা না পারি, আমরা যে কাঙ্ক্ষিত সমাজ ব্যবস্থা করতে চাই সেটি সম্ভব হবে না।
আমরা যারা নাগরিকরা আছি, আমরা সব সকলেই আমরা যদি আমাদের নিজেদের দায়িত্ব সম্পর্কে আজও সচেতন না হই, আমরা যদি অন্যের দোষটার বিষয়ে বেশি সচেতন হই, নিজেরটা না হয়ে, তাহলে সমাজে পরিবর্তন আসবে না। পরিবর্তন নিজের মধ্য থেকে হতে হবে। আপনি গার্জিয়ান, আপনি রাত্রি বারোটায় বাসায় ফিরবেন, আপনি ভাববেন আপনার সন্তানটি সন্ধ্যায় ফিরবে, তা কিন্তু হবে না। এটি আপনার কল্পনার রাজ্যে হতে পারে, বাস্তবতায় হবে না। এবং এটি আমরা চিন্তা করছি বলেই আমরা যে প্রত্যাশিত যে আমাদের